এটা বাংলাদেশ সরকারের উদ্যোগ নেওয়ার দরকার যে কেমনে আপনারা রপ্তানি করা যায়, তাহলে আপনার বাংলাদেশের কৃষক বাঁচবে, তাছাড়া তো কোনো মতে বাঁচতেছে না ভাই।
ঢাকা শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজের পাইকারি দরদাম জানিয়ে দেব। আমরা সরাসরি যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সঙ্গে। এদিকে আমাদের সঙ্গে রয়েছেন ব্যবসায়িক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আহ শাহানুর ভাই, আজকে বেচা বিক্রি কেমন ছিল?
আজকে ভাই বেচা বিক্রি একদমই কম,
একেবারে কম।
একই কম, একদম কম
হঠাৎ করে বেচা বিক্রি কমে গেছে ভাই?
বেচা বিক্রি কম, মাল আমদানি যাই টুকটাক আছে, কিন্তু আপনার গ্রাহক নাই মার্কেটে।
আচ্ছা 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 আচ্ছা,
এরপর আবার নতুন পেঁয়াজ ঢুকছে তো কাস্টমার একটু আপনার কেনা বেচা কমায় দিছে।
মানে কিনা বেচা কমায় দিছে নতুন পেঁয়াজ ঢুকার পরে।
হ্যাঁ, নতুন পেঁয়াজ ঢুকছে, এরপরে কম বেচা কেনা কম।
আচ্ছা আচ্ছা, এখন এই সমস্ত পেঁয়াজের সাথে যে নতুন পেঁয়াজগুলো দেখা যাচ্ছে, এই যে এই যে পুরাতন পেঁয়াজের সাথে এই পুরাতন পেঁয়াজের বাজারে কোনো প্রভাব কি কোনো পড়েছে ভাই?
হ্যাঁ ভাই, এটা ধরেন গত সপ্তাহে ছিল আপনার একশো পাঁচ টাকায়, কিন্তু আজকে আপনি একশো টাকা বেচতে পারতেছি না।
একশো টাকা বিক্রি করতে পারছেন না, হঠাৎ এই অবস্থা বাজার হয়ে গেল কেন ভাই?
হ্যাঁ, বেচা কেনা নাই ভাই, একদমই নাই, কাস্টমার নাই মার্কেটে,
আচ্ছা আচ্ছা, শ্যামবাজার তো এমনিতে আমি আসার সময় দেখেছি যে কোনো ক্রেতা নাই।
কোনো ক্রেতা নাই, কোনো দোকানে নাই, সব দোকানে বসে আছে।
আগে শ্যামবাজার রিক্সার জন্য হাঁটা যাইতো না,
এখন রিক্সাও ফাঁকা,
এখন রিক্সাও নাই। আর
দেখেন না রাস্তা ফাঁকা, একটা লোক নাই।
সবাই তো রিক্সা করে ইয়া নিয়ে যায় না পেঁয়াজ নিয়ে,
হ্যাঁ, রিক্সা আছে, আপনার অটো ভ্যান, এরপর পিক আপ,
কিন্তু দেখা যায় যে দুই একটা দেখা যায় তো ভাড়া মারতেছে। কিন্তু যারা পেঁয়াজ নিচ্ছে, আমরা তো ওনাদের দেখি যে আপনার ঘরে গাড়ি গাড়ি দাঁড়ায় থাকে, বড় ট্রাক দাঁড়ায় থাকে, রিক্সা দাঁড়ায় থাকে পেঁয়াজ নেওয়ার জন্য।
গ্রাহক নাই নাই আজকে একদমই নাই। গতকালকে টুকটাক বেচা কিনা ছিল, কিন্তু আজকে নাই, একদম নাই।
আচ্ছা, তার মানে আজকেও নাই।
জি
বেচা বিক্রি বেচা বিক্রি অবস্থা একবার মানে একবার নর্মাল হয়ে গেছে না?
হ্যাঁ, এক নর্মাল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সমস্ত পেঁয়াজ আসলে যে হারে মার্কেট আপনার বেচা বিক্রি দেখতে দেখছেন, সামনে বাজার কোনো বাড়ার কিংবা কমার কোনো সম্ভাবনা আছে?
না, বা সামনে আর বাড়ার সম্ভাবনা নাই, বা এই যা যেরকম আছে আপনি কমবে তো আর বাড়বে না পেঁয়াজ দাম।
কমবে, কমলে লস হয়ে যাবে না?
হ্যাঁ, লস তো হয়ে গেছে, কিছু বলার নাই, লস তো হয়ে গেছে।
আর স্টক পার্টিদের কি অবস্থা?
স্টক পার্টি তো প্রায় শেষ, স্টক পার্টি তো আর মাল নাই এখন।
নাই।
এখন ওই আপনি গৃহস্থের কাছে আছে কিছু, এখন একদমই কম পেঁয়াজ।
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু স্টক পার্টিদের বার্তা অনুযায়ী আমরা যেহেতু জানতে পারছি, স্টক পার্টিটা বলেছেন ওনাদের কাছে এখনো পেঁয়াজ আছে।
পেঁয়াজ থাকলেও ধরেন যারা রাখছে দুইশো মণ, হয়তো থাকতে পারে বিশ মণ, এরকম আছে
বিশ মিনিট আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে বেচা হয়ে যায়।
এইটাই। তাছাড়া এখন আর অ্যাভেলেবল পেঁয়াজ নাই।
আচ্ছা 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 আচ্ছা, আর দেশের বাজারে কি আমদানি আরো বাড়বে পেঁয়াজের?
আমদানি আপনার নতুন পেঁয়াজটা বাড়বে আমদানি,
আচ্ছা, পুরাতন পেঁয়াজের চান্স নেই,
না পুরাতন পেঁয়াজ আসবে কম।
কম। আচ্ছা আচ্ছা, মানে টোটালি বন্ধ হয়ে যাবে কবে থেকে?
টোটালি বন্ধ হইতে আরো পনেরো থেকে বিশ দিন লাগবে।
আপনি ডিসেম্বরের পনেরো ষোলো তারিখ পর্যন্ত পুরান পেঁয়াজ আসবে।
আসবে,
হ্যাঁ, এরপরে যখন আপনার এই পনেরো তারিখ পরে আসবে নতুন পেঁয়াজটা, তখন আপনার কমে যাবে।
কমে যাবে।
তখন আপনার এই পেঁয়াজগুলো লোকালেই দেখা যাবে, ঢাকায় ঢুকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আর হচ্ছে যে এই যে এটা কোথাকার পেঁয়াজ? এটা কত কত চলছে?
এটা আজকে নব্বই টাকা বেশি করছে ভাই।
আচ্ছা নব্বই টাকা না? আচ্ছা, আজকের বাজারে এটা এটা কোন জেলার পেঁয়াজ?
এটা কুষ্টিয়ার ভাই।
কুষ্টিয়ার পেঁয়াজ। আর এটা এটা কোথাকার পেঁয়াজ?
এইটা এটা একই পেঁয়াজ, এটা
একই পেঁয়াজ না? আর এর ফাটা পেঁয়াজ কত চলছে?
এটা ভাই ফাটা পেঁয়াজ ভাই, ওটা পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
ফাটা পেঁয়াজ এমনি অনেকে নিয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, কম দামে আছে অনেকেই।
একটু হোটেলে নিয়ে যায় নাকি?
হোটেল আছে এমনি আপনার কিছু লোক আছে মানে অল্প দামে যারা কেনে, ম্যাচ ট্যাচ চালায়, এরা কম দামে পেঁয়াজ কেনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পেঁয়াজটা কত চলছে? এটা
এটা ফরিদপুরের ভাই,
বাজার কেমন যাচ্ছে?
এটা পঁচানব্বই টাকা বেশি।
পঁচানব্বই টাকা বাজার বিক্রি করেছেন। আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে এটা কি পাবনা?
না, এটা কুষ্টিয়া ভাই,
এটা কোথাকার?
ওই একই সব এক কুষ্টিয়ার পেঁয়াজ।
কুষ্টিয়া। ভাই আজকে ভোট যে কিংবা মাথার বাজার যে পেঁয়াজ,
হ্যাঁ, ওই তো ওটাই আছে, ওইটাই এখন, ওইটা এর চেয়ে মোটা পেঁয়াজ আর নেই।
এটা না কত কত চলছে?
হ্যাঁ ভাই, ওটা আপনি একশো পাঁচ টাকা আছে বাজার।
একশো পাঁচ টাকা পার কেজি চলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আজকে মুড়ি কাটা আসলে কি পরিমাণ বিক্রি চলছে?
মুড়ি কাটা আপনার সকালে বাজার ছিল পঁচাত্তর থেকে আটাত্তর টাকা, আর নিচে একটু লো কোয়ালিটি দিলে আপনার সত্তর টাকা।
আচ্ছা, সত্তর টাকা। আর মুড়ি কাটা পেঁয়াজের বাজার আসলে যে বাজার রয়েছে সকলে বলেছে এখন যে দাম পাচ্ছে এটা এটা শুধু অগ্রিম দাম পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এতে গৃহস্থরা এখন লাভবান আছে।
আচ্ছা, মূল বাজারটা তাহলে কবে থেকে শুরু হবে
আপনার মূল বাজার আরো পনেরো দিন পর থেকে শুরু হবে।
মুড়ি কাটার মূল বাজার? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হচ্ছে এই যে এই যে দেশে বাজারে এই যে রসুন, রসুন নিয়ে কি বলতে চান বর্তমানে?
রসুন আপনার পঞ্চাশ থেকে ষাট টাকা বাজার উপরে সর্বোচ্চ বাজার।
পঞ্চাশ থেকে ষাট টাকা। ভাই রসুনের বাজার যে হারে ধসে গেছে, এই হারে যে ধসে যায় কৃষক কি আবাদ করবে?
এখন করতে হবে ভাই, আশাবাদী কৃষক তো আশাবাদী যে এবার তো লোকসানের তলে পড়ছি, যদি আগামী বছর দাম বাড়ে, এই জন্য করবোই, আবাদ করবোই ভাই, কৃষক তো করবোই।
আপনি দেখেন মার্কেটে কিন্তু এখনো পর্যাপ্ত, একবার পর্যাপ্ত পরিমাণ পুরাতন আলু আছে, নতুন আলু কিন্তু আজকে দুদিন ধরে ঢুকতেছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন আলু ঢুকছে, নতুন আলু আপনার পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম বাজার আছে।
তো যদি এই হারে যে ঢুকে তাহলে তো কৃষক তো বলেছে যে আমরা হয়তো আবাদ কমিয়ে দিব, আবাদ কমিয়ে দিতে আমাদের সমস্যা হবে, দেশের সমস্যা হবে।
আবাদ কমাই দিলে আবার সামনের বছর দেখবেন আবার ষাট টাকা হয়ে যাবে আলু।
ষাট টাকা, তার মানে আমাদের লস হইতেছে। তখন আমাদের আবার ডলার বিনিয়োগ করতে হবে, ভারত থেকে আলু আনতে হবে, তাই না? ভারতের আলুই তো বাংলাদেশে আসে।
আসে কম, কিন্তু এই বছর আর আসবে না।
আচ্ছা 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 আচ্ছা। আর এবং নেপালে যে আলু যাচ্ছে, এ কম আলু যাওয়া তো কিছু হবে না।
আলু যাইতে হবে, অন্যান্য রাষ্ট্রে যাইতে হবে, শুধু নেপালে দিলে তো হবে না। সরকার এটা উদ্যোগ নেওয়া লাগবে, এটা বাংলাদেশ সরকারের উদ্যোগ নেওয়ার দরকার যে কেমনে আপনারা রপ্তানি করা যায়, তাহলে আপনার বাংলাদেশের কৃষক বাঁচবে। তাছাড়া তো কোনো মতে বাঁচতেছে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে তাছাড়া আবার ধসে যাচ্ছে। আর হচ্ছে যে আর একটু জানবো আপনার কাছ থেকে, যে শাহনুর ভাই, এই পেঁয়াজের আজকে হাটের বাজার কত কত গিয়েছিল?
আজকে হাটের বাজার আপনার সকালে ছিল আপনার চার হাজার, পরে আটত্রিশশো উনচল্লিশশো এরকম বেচা হচ্ছে।
পরে এসে আবার কমে গেছে।
হ্যাঁ, কমে গেছে। আবার আপনার কিছু কিছু জায়গায় ফরিদপুর আছে ছত্রিশশো থেকে আটত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চট্টগ্রামের ব্যাপারীরা মনে হচ্ছে বেশি দামে কিনে না?
আর চট্টগ্রামে দাম বেশি হয়ে যায়, ওই ওইখানে আবার মোটা মালটার চাহিদা বেশি, ওই মোটা মালটা আপনার একশো পাঁচ টাকা আট টাকা বিক্রি হতেছে।
মোটা পেঁয়াজ, মোটাটা। আচ্ছা আচ্ছা, তার মানে মোটা পেঁয়াজের চাহিদা বাংলাদেশে বেশিই থাকে,
হ্যাঁ হ্যাঁ, বেশি, বিশেষ করে চিটাগাংয়ের চাহিদাটা বেশি।
তার মানে এই এই জন্য চায়না রসুন বেশি চলে। আচ্ছা, আলুর পরিমাণটা কিভাবে চলছিল, কত চলছিল ভাইজান?
আলু আলু তো পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি।
না না, আলু আলু পার কেজি।
আলু নতুন না পুরান?
জি জি, হ্যাঁ, নতুন আলু বলতে পারবেন যে কি পরিমাণ দাম চলছে
পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা।
নতুন?
হ্যাঁ, পুরাতনটা আপনার চোদ্দ থেকে ষোলো টাকা।
আর পুরাতন চোদ্দ থেকে ষোলো টাকা আলু চলছে।
ষোলো টাকা।
আর হচ্ছে যে মার্কেটে এই দেশি রসুন কত কত চলছে?
দেশি রসুন আপনার পঞ্চাশ থেকে ষাট টাকা।
পঞ্চাশ থেকে ষাট টাকা না এই দেশি রসুন? আচ্ছা আচ্ছা, আর হচ্ছে যে এই বর্তমান দেশি রসুনের বাজারে তো কোনো বাড়ার চান্স নাই না?
না, আর বাড়বে না।
আর বাড়বে না। আচ্ছা, আর আমরা যারা আপনারা যারা ব্যবসায়িক রয়েছেন, অনেকেই আমাদের যে প্রতিবেদনগুলোতে আমরা দেখি যে আপনারা যে পেঁয়াজ ব্যবসা করছেন, আলু ব্যবসা করছেন, কিন্তু অধিকাংশ আড়তদারে জানিয়েছেন এই বছর আসলে এই এইরকম ব্যবসা কোনো বছর হয় নাই, একে দেখে নাই যে একবার মানে স্লোভাবে চলেছিল,
হ্যাঁ, সবারই অবস্থা একটু সংকটাপন্নই, বেচা কেনা খুব কম হয়েছে এই বছর, অন্যান্য বছর তুলনায় এবার বেচা কেনা কম হয়েছে।
কম হয়েছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হচ্ছে যে পেঁয়াজের যে বাজার আর মুড়ি কাটার যে বাজার, মানে এই বাড়ার কোনো সম্ভাবনা কি আছে কিনা?
না, আর বাড়বো না বাজার বাড়বো।
আর বাড়বে না, এখন শুধু কমবে। আচ্ছা,
এখন আমদানির উপর নির্ভর। এই ধরেন একদিন যদি আমদানি কমে যায় তাহলে দুইটা বাড়বো, আবার আমদানি হয়ে গেলে পাঁচ টাকা কমে যাবে।
পাঁচটা কমে যাবে। আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে শাহানুর ভাই, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা ঢাকা শ্যামবাজার থেকে আমরা জানিয়ে দিয়েছি।